أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হবে।
এক ভাই প্রশ্ন করেছেন, আমি ফজরের নামাজ প্রায় বাসায় আদায় করি, আমি, আমার স্ত্রী এবং মেয়ে, আমি কিভাবে ইমামতি করব?
প্রথম কথা হলো, নিয়মিত বাসায় পড়ার অভ্যাস করা যাবে না, এটা খারাপ অভ্যাস। এটা আপনি ওই মসজিদে না এসে বাসায় ইমামতি করবেন আর জামাত করবেন, এরকম নিয়মিত করা যাবে না। মাঝে মধ্যে করতে পারেন, মাঝে মধ্যে মসজিদে জামাত হয়ে গেছে পান নাই, আর মাঝে মধ্যে মসজিদে জামাত হয়ে না হইলেও আপনি পরিবারে তালিম দেওয়ার জন্য, পরিবারের ছেলে মেয়েরা দেখা গেছে যে আপনি ফজরের নামাজে চলে আসছেন, ছেলেও ঘুম থেকে উঠে নাই, মেয়েও উঠে নাই, এখানে আপনি বুজুর্গ হয়ে গেছেন, ওখানে নামাজে পড়ে নাই, আপনি তো দায়ুস। এজন্য আপনি মসজিদে আসবেন, সিস্টেম করতে হবে আপনি ছেলেকে তুলে মসজিদের সাথে করে নিয়ে আসবেন, আর মেয়েকে আপনি তুলে মায়ের কাছে দিয়ে আসবেন। মা আর মেয়ে বাসায় পড়বে, ছেলে আর বাবা মসজিদে চলে আসবেন, এটা হলো সিস্টেম। কিন্তু মাঝে মাঝে আপনি বাসায়ও পড়বেন, কারণ মহিলাদের নামাজে অনেক ভুল আছে, অনেক কিছু জানে না মহিলারা, মেয়েরা দেখা যায় অনেক ভুল আদায় করে। আপনি শেখানোর জন্য, তালিমের জন্য বাসা জামাত করবেন, সেখানে আপনি ইমাম হইবেন, তারপরে আপনার ছেলে, ছেলে থাকলে ছেলেকে এক কাতারে দাঁড় করাইবেন, আর স্ত্রী আর মেয়েদেরকে আরেক কাতারে দাঁড় করাইবেন। আর যদি জায়গা কম থাকে তা আপনার পাশে ছেলেরা দাঁড় করাইবেন, ছেলেদেরকে এক কাতারে আপনার সাথে দাঁড় করাইলেন, আর পিছনের কাতারে স্ত্রী এবং মেয়েকে দাঁড় করাইবেন। এইভাবে জামাত করবেন, তবে নিয়মিত না, মাঝে মাঝে।